প্রতি সপ্তাহে সপ্তাহে একটা করে সাড়ে সাতশো সবাইকে দেওয়া হবে, আর তার সাথে সাথে পিঁপড়ের মাংস। ভোট দিবেন কোনখানে? এই চিহ্নের মাঝখানে।
দূর মারা, আর ভাল লাগে আমার বউটা না মারা ঠিক মতন খেতে মেতে দেয় না মারা। দূর দূর, আর কি এভাবে কি ভালো লাগে? এভাবে কি জীবন চালা যায়? কই গো গিন্নি, খাবারটা দাও তাড়াতাড়ি, কত দেরি?
ওরে আমার লক্ষ্মী শোনো, এসেছে খেতে, খেতে এসেছে। হ্যাঁ হ্যাঁ খাবার দিচ্ছি, ঘরে তো অনেক খাবার রাখা আছে, তোমাকে আমি খাবার দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই ঢ্যামনা মুখ, ঘরে খাবার আছে যে তোকে দেবো? হ্যাঁ
কেন গিন্নি, ঘরে কি খাবার নেই?
এই ঢ্যামনা মুখ, কতদিন থেকে তুই খাই আসনি বলতো? বলি লক্ষ্মী ভান্ডারের যে টাকাটা পাই আমি, সেটা কি পুরো মাস চলবে? হ্যাঁ আরে ঢ্যামনা, তুই যদি কাজ না করিস তাহলে কি করে চলবে বলতো? হ্যাঁ ওই এক হাজার টাকা কি হবে বলতো? শুধু বাড়িতে বসে বসে থেকে খাওয়া শুধু, হ্যাঁ কাজ করবে না, কিছু করবে না, শুধু বসে বসে খাবে।
গিন্নি, এত গরমে কি কাজ করবো বলো? যে বাইরে গরম পড়েছে, বাড়ি থেকে তো বেরোতে ভয় লাগছে গিন্নি। শালা, আমরা যদি সরকার থেকে কিছু সাহায্য পেতাম তাহলে কতই না ভালো হতো। মেয়েদের জন্য কত কি লক্ষ্মী ভাণ্ডার, এটা সেটা হেন তেন কত কি আছে, আর আমরা আমরা বিড়ি কেনার টাকাও দেয় না। যদি কিছু টাকা পেতাম তাহলে কতই না ভালো হতো।
ভোট দিবেন কোনখানে? এই চিহ্নের মাঝখানে।
হ্যাঁ কি রে কালু, এটা আমার কি মদের বোতল চিহ্নে ভোট? এ প্রথম দেখলাম বড় আমি।
হ্যাঁ দাদা ভাইরা, আপনারা ঠিকই দেখছেন, মদের বোতল চিহ্নে ভোট। আমাদের ছেঁড়া কমিটি থেকে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ফুটোকে এবার বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করব। আপনারা যদি ফুটোকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে আপনাদের জন্য একটা স্ক্রিন রয়েছে, প্রতি সপ্তাহে সপ্তাহে একটা করে সাড়ে সাতশো সবাইকে দেওয়া হবে, আর তার সাথে সাথে পিঁপড়ের মাংস। ভোট দিবেন কোনখানে? এই চিহ্নের মাঝখানে। আমরা সবাই মিলে ফুটোকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব। আর প্রতি মাসে সত্তর লাখ টাকা করে দেওয়া হবে।
হ্যাঁ, সত্তর লাখ। সাড়ে সাতশো আর পিঁপড়ের মাংস, সঙ্গে মারা আবার সত্তর লাখ টাকা। গাঁড় মেরেছে মারা। আমি তোমার ফুটোকেই ভোটটা দেবো। ভোট দেবেন কোনখানে? মদের বোতল চিহ্নের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? মদের বোতল চিহ্নের মাঝখানে।
আরে এই ঢ্যামনা মুখো, কি বাল বকছো ঘুমের ঘরে? হ্যাঁ বোকা চোদা ঘুমের ঘরে বাল ছাল বকছে।
হ্যাঁ, আমি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। গাঁড় মেরেছে মারা। আমার সত্তর লাখ টাকা, সাড়ে সাতশো মদের বোতল একটা, সঙ্গে আবার পিঁপড়ের মাংস। এবার কে আমাকে দেবে মারা?
No, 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 no.